আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে সম্প্রতি স্বাক্ষরিত প্রতিরক্ষা চুক্তিটি আন্তর্জাতিক অঙ্গনে, বিশেষ করে ভারতে, গভীর মনোযোগ আকর্ষণ করেছে। এই চুক্তি অনুযায়ী কোনো এক দেশের উপর হামলা হলে তা উভয় দেশের উপর আগ্রাসন হিসেবে বিবেচিত হবে, যা দুই দেশের ঐতিহাসিক সম্পর্ককে একটি নতুন আনুষ্ঠানিক কাঠামো দিয়েছে। এই পদক্ষেপ ভারতের জাতীয় নিরাপত্তা এবং আঞ্চলিক স্থিতিশীলতার উপর সম্ভাব্য প্রভাব নিয়ে উদ্বেগ সৃষ্টি করছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই চুক্তিটির খবরকে সতর্কতার সাথে পর্যবেক্ষণ করছে। তারা এক বিবৃতিতে জানিয়েছে, এই চুক্তি ভারতের জাতীয় নিরাপত্তা, আঞ্চলিক ও বৈশ্বিক স্থিতিশীলতার উপর কী ধরনের প্রভাব ফেলতে পারে তা তারা খতিয়ে দেখবে। ভারতের উদ্বেগের প্রধান দুটি কারণ। ঐতিহাসিক প্রেক্ষাপট। ভারত পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনা, বিশেষ করে কাশ্মীরের সাম্প্রতিক হামলা এবং পাল্টাপাল্টি হামলার পর এই চুক্তিটি স্বাক্ষরিত হয়েছে। ভারত মনে করে এই চুক্তি পাকিস্তানের সামরিক শক্তিকে আরও মজবুত করতে পারে এবং আঞ্চলিক ক্ষমতার ভারসাম্য নষ্ট করতে পারে। সৌদি আরবের সাথে ভারতের সম্পর্ক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শাসনামলে ভারতের সাথে সৌদি আরবের সম্পর্ক উল্লেখযোগ্যভাবে ঘনিষ্ঠ হয়েছে। ভারত এখন সৌদি আরবের দ্বিতীয় বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। এই অবস্থায় সৌদি আরব পাকিস্তানের সাথে এমন কোনো কৌশলগত চুক্তি স্বাক্ষর করা নয়াদিল্লির জন্য একটি কূটনৈতিক চ্যালেঞ্জের তৈরি করবে। আন্তর্জাতিক গণমাধ্যম ও থিঙ্ক ট্যাঙ্কগুলোর এই চুক্তিকে মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক পরিবর্তন এবং দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্যের একটি গুরুত্বপূর্ণ দিক হিসেবে দেখছে। আল জাজিরার তাদের বিশ্লেষণে বলা হয়েছে, এই চুক্তি সৌদি আরব মধ্যপ্রাচ্য নীতিতে একটি নতুন অধ্যায়ের সূচনা করবে। রিয়াদ এখন শুধু অর্থনৈতিক নয়, সামরিকভাবেও নিজেদের অবস্থান শক্তিশালী করতে চাইছে। পাকিস্তানের সাথে এই প্রতিরক্ষা চুক্তি সৌদি আরবকে আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী যেমন ইরান ও অন্যান্য শক্তির বিরুদ্ধে একটি নির্ভরযোগ্য মিত্র প্রদান করবে। মিডল ইস্ট আই এর সংবাদ মাধ্যম মনে করে, এই চুক্তির মূল লক্ষ্য হল পাকিস্তানের সামরিক দক্ষতা, বিশেষ করে পারমাণবিক সক্ষমতাকে সৌদি আরবের নিরাপত্তার ছাতা নিচে আনা। এর মাধ্যমে সৌদি আরব তার জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে চায়, বিশেষ করে ইয়েমেন ও ইরানের দিক থেকে আসা সম্ভাব্য হুমকি মোকাবেলায়। কাউন্সিল অন ফরেন রিলেশনস এই থিঙ্ক ট্যাঙ্কের বিশেষজ্ঞরা বলেন, এই চুক্তিটি মূলত একটি প্রতীকী জোট। যদিও এর সরাসরি সামরিক প্রভাব তাৎক্ষণিকভাবে নাও দেখা যেতে পারে, তবে এটি একটি শক্তিশালী রাজনৈতিক বার্তা দেয় যে পাকিস্তান ও সৌদি আরব একে অপরের পাশে আছে। এই চুক্তি ভারতের মতো আঞ্চলিক শক্তিগুলোর উপর কৌশলগত চাপ সৃষ্টি করবে এবং তাদেরকে তার নিজস্ব নিরাপত্তা নীতি পুনর্বিবেচনা করতে বাধ্য করবে। আটলান্টিক কাউন্সিল তাদের বিশ্লেষণ অনুযায়ী এই চুক্তি কেবল দুই দেশের সম্পর্ককে গভীর করছে না, বরং চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এবং মধ্যপ্রাচ্যের চীনের ক্রমবর্ধমান প্রভাবের সাথে এটি সম্পর্কিত হতে পারে। পাকিস্তান এবং সৌদি আরব উভয়ই চীনের ঘনিষ্ঠ মিত্র এবং এই চুক্তি এশিয়া ও মধ্যপ্রাচ্যের মধ্যে একটি নতুন কৌশলগত অক্ষ শক্তি তৈরি করতে পারে। সব মিলে পাকিস্তান সৌদির প্রতিরক্ষা চুক্তি কেবল একটি দ্বিপাক্ষিক সমঝোতা নয়, বরং এর পেছনে রয়েছে জটিল ভূরাজনৈতিক হিসাব নিকাশ। ভারত এই পরিস্থিতিকে সতর্কতার সাথে পর্যবেক্ষণ করছে, কারণ এটি তাদের নিজস্ব জাতীয় স্বার্থ এবং আঞ্চলিক স্থিতিশীলতার উপর সরাসরি প্রভাব ফেলতে পারে। প্রিয় দর্শক, এই চুক্তি সম্পর্কে আপনার কি মনে হয়? এটি কি সত্যি আঞ্চলিক ক্ষমতার ভারসাম্যের কোনো পরিবর্তন আনবে? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান।